আপডেটটা হলো মালয়েশিয়ার বর্তমান ভিসার আপডেট নিয়ে। কারণ আজকে হচ্ছে 31 তারিখ, কালকে কিন্তু আমরা 2025 সালের একটা নতুন বছরের দেখা পাবো। কারণ আজকে হচ্ছে 2024 সালের শেষ দিন এবং শেষ সময়। তো এই সময়টায় আমাকে কালকে মেসেজ করেছে অনেক ভাই, কারণ যেহেতু গতকালকে আমি মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইখানে আমাকে অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই মালয়েশিয়ার ভিসা সরকারিভাবে যে কলিং ভিসাটা আছে সেটা কবে অ্যাভেলেবেল খোলা হবে এবং কখন থেকে সব ধরনের কাজে মালয়েশিয়াতে শ্রমিক ভাইরা কাজ করতে যেতে পারবে। তো আপনি মালয়েশিয়ার ভিসা সম্পর্কে একটা আপডেট দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের ছোট ভাই কাতার দোহা থেকে আবার আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। আপডেটটা হলো মালয়েশিয়ার বর্তমান ভিসার আপডেট নিয়ে। কারণ আজকে হচ্ছে 31 তারিখ, কালকে কিন্তু আমরা 2025 সালের একটা নতুন বছরের দেখা পাবো। কারণ আজকে হচ্ছে 2024 সালের শেষ দিন এবং শেষ সময়। তো এই সময়টায় আমাকে কালকে মেসেজ করেছে অনেক ভাই, কারণ যেহেতু গতকালকে আমি মালয়েশিয়া যেতে না পারা 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইখানে আমাকে অনেক ভাই কমেন্ট করেছে যে ভাই মালয়েশিয়ার ভিসা সরকারিভাবে যে কলিং ভিসাটা আছে সেটা কবে অ্যাভেলেবেল খোলা হবে এবং কখন থেকে সব ধরনের কাজে মালয়েশিয়াতে শ্রমিক ভাইরা কাজ করতে যেতে পারবে। তো আপনি মালয়েশিয়ার ভিসা সম্পর্কে একটা আপডেট দেন। বন্ধুরা, আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার ভিসার খোলা না খোলা নিয়ে এবং 2025 সালে জানুয়ারি মাসের কোনো আপডেট আছে কিনা ভিসা নিয়ে, এই সমস্ত কিছু কথা আমি আজকে ভিডিওতে তুলে ধরবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু 2024 সালের শেষ দিন এবং 25 সাল আসতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, ঠিক আছে, আর মাত্র কয়েকটা ঘন্টা বাকি। তাহলে কিন্তু আমরা বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ যে নতুন একটা বছর পাড়ি দিতে পারবো। তো সবাইকে আমি বলবো যে নতুন বছরে সবার যাতে ভালোভাবে সময়টা কাটে বা সবার যাতে চাওয়া এবং যে আশাগুলো আছে সেটা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তো বন্ধুরা, যাই হোক, মালয়েশিয়ার বর্তমান ভিসার আপডেটটা হচ্ছে, আমরা জানি যে 2025 সালের জানুয়ারি মাসের 25 তারিখে মালয়েশিয়ার ভিসা অ্যাভেলেবেল করার কথা ছিল। বন্ধুরা, যদি 25 তারিখে যদি ভিসাটা না খোলা হয় তাহলে কিন্তু আপনার 2025 সালে যেহেতু খোলার কথা ছিল, আমার মনে হয় হয়তো জানুয়ারিতে আর না হয় আপনার ফেব্রুয়ারির মাঝামাঝি একটা অবস্থায় খুলবে। কারণ আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা কিন্তু অলরেডি খোলার ঘোষণা দিয়ে ফেলছে, কিন্তু এখনও মালয়েশিয়ার যে ঘোষণাটা সেটা হচ্ছে এখনও তারা স্থগিত রেখেছে যে ভিসাটা কবে খুলবে। ইতিমধ্যে আপনারা জানতে পারেন যে এমনও হতে পারে যে তারা 1 তারিখে ঘোষণাটা দিয়ে ফেলছে কালকে, এমন হতে পারে যে জানুয়ারির পরে তারা ঘোষণাটা দিছে। কারণ আপনারা জানেন যে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে একটা সমস্যা তারা ফেস করতেছে বাংলাদেশে এবং মালয়েশিয়াতেও, ঠিক আছে। এই কারণে মূলত মালয়েশিয়ার ভিসা সরকারিভাবে এবং অ্যাভেলেবেলভাবে খুলতেছে না এবং অ্যাভেলেবেলভাবে বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে না মালয়েশিয়াতে। এটা হচ্ছে প্রধান কারণ। একমাত্র সমস্যা হচ্ছে আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়ে। এই কারণে মালয়েশিয়ার নতুনভাবে ভিসা খুলতে লেট হচ্ছে এবং দেরি হচ্ছে। এটাই হচ্ছে মালয়েশিয়ার ভিসার সর্বশেষ আপডেট। না হলে ভাই হয়তো 25 তারিখে যে খোলার কথাটা ছিল, আমি এখনও শিওর দিয়ে বলতেছি না যে 25 তারিখে খুলে দিবে বা খুলবে না, হয়তো হতে পারে যে কালকেও ঘোষণা দিতে পারে বা কালকে খুলে দিতে পারে, কারণ জানুয়ারি মাস, কালকে নতুন বছর, যেহেতু মালয়েশিয়ার ভিসা খোলার কথা ছিল। তো বন্ধুরা, এটাই ছিল মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আমি মালয়েশিয়ার যে কোনো আপডেট নিয়ে যে কোনো সময় আমি সবসময় পাশে থাকি প্রবাসীদের এবং আটকে পড়া 18,000 শ্রমিক ভাইদেরকে নিয়েও সবসময় ভিডিও করে পাশে থাকি। তো বন্ধুরা, আমি এই মালয়েশিয়ার ভিসা সম্পর্কে যে কোনো সময় যে কোনো নিউজ আমার কাছে আসলে আমি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। তো এই পর্যন্ত আজকে এখানেই ছিল ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।